कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला। दिल लुट जाएंगे हमसे पल प्यार में जाएंगे, शाम सहल शाम सहल मेरे आजा। कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला, हमें मन वाला, हमें मन वाला। ও দা, আগেকার লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক তার উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা, এমন একটা মেয়ের সঙ্গে 5 বছর প্রেম করে আছি, যতবার মেয়েটা বিয়ের কথা বলি মেয়েটা আমার বলে আমার অল্প বয়স, এখন হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে নারী উল্টো পাল্টা হয়ে যাবে, আমি এখন বিয়ে করতে পারবো না। দাদা, এই বিয়ে চিন্তা করে পরশুদিন রাত্রে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটতেছে। তা মানুষের মাথা ঠিক থাকবে? বাইরে বেরোতে পারি না, যতবার বাইরে বেরোবো ইয়ং ছেড়া টোন মেরে মেরে বলবে, বলবে কই রে ধর্মের ষাঁড় কোথায় যাচ্ছি? আমার বিয়ে হতে দেরি হয়েছে বলে আমি নাকি ধর্মের ষাঁড়। তা পাড়া ছেলে জানে একটা ষাঁড় যদি পাড়া ছাড়া থাকে পাড়া কত লোকের ফ্রিতে উপকার হয়। এ শালারা উপকারের কথা ভাববে না, সব অপকারের কথা ভাববে। ওইদিকে আমার ঠাকুরদা লেগেছে, আমি একটা মেয়ে দিয়ে তোমার বিয়ে করতে হবে, এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করছি, সেই মেয়েটা আমি বিয়ে করব। তবে ঠাকুরদা বাড়ি আসবে, একটা শিক্ষা দেবো, তবে আমি শুনবো রে।
ও শালা আমার বর টেকা, হ্যাঁ গো শালা আমার বর টেকা।
এই দা তোর ভাই কি টাকা মেরেছে?
আরে তোর জন্য যে মেয়েটা দেখেছি, মেয়েটা দেখে তুই আমার বল, ও শালা আমার বর টেকা।
হ্যাঁ হ্যাঁ, এ তুই আমার জন্য হেভি মেয়ে দেখেছি।
আরে তোর জন্য যে মেয়ে দেখেছি সে মেয়ে 6 ফুট হাইট, 100 কোমর, 2 ফুট বডি।
হ্যাঁ বাবা রে, গুড গুড, বাহ বাহ।
তোর যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ, শালা মানুষ মেশিন ভ্যান চড়ে, টোটো গাড়ি চড়ে, কেউ জীবনে মেয়ে চড়ে কোথায় গিয়েছে? আমি না কথা বলি শোনো, তুই মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়েছো, তোমার দায়িত্ব তুমি পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
ও হেভি মেয়ে। হ্যাঁ একাধি কথাবার্তা বলিনি।
কেন?
তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ 4-5টা লাইন আছে।
হ্যাঁ, হেই, সে মেয়ে দয়াসরি কারো না করে না, তুমি গেলে তোমারও না করবে।
হেস
বুড়ো বয়ের ডেংরা তৈরি হয়েছে। আরে কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্ব পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
বল। হ্যাঁ কোন হেকাতি কথাবার্তা বলে আমার কথা না।
আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমশাই কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও মেয়ে আছে, মেয়ে আর আমার মেয়ে থাকে বলো না, আরে ঘর খালি করি। আরে মেয়ে তো তোমার আছে, কিন্তু আমার নাতনির এমন ভাবে মানুষ করছে, শুধু বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি রাজি হয়ে যাবে।
দিদিমা, আমার দিদিমা,
আমার মুঙ্গুলি বৌদি পরিচয় করায়, আমার নাম শুকুলি আর আমার নাতনির নাম মুঙ্গুলি। একটা কথা বলি শোন, আমি তো বিয়ে ঠিক করেছি, ছেলে শিক্ষিত ছেলে, ভুসিমাল দোকান আছে, কলকাতায় দুতলা পাকা বাড়ি আছে, তোর বিয়ে দেবো কি বলছিস বল?
কি হয়েছে? হ্যাঁ, ও বাবা, হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ
তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না?
না,
তোমার মন চাইবে তো আমার বিয়ে করতে হবে?
হ্যাঁ।
এত যদি বিয়ে দেওয়ার শখ, বিয়েটা তুমি নিজেই করো না।
ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে, তো আমার মাল পেকে গেছে রে। এক কথা বলি শোন, আমি তোর দিদিমা, তোর বিয়ে ঠিকটা আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজে তুই রেডি।
ও দিদিমা, দিদিমা, ও দিদিমা, ভালো লাগে না। আমার দিদিমার টাকা ছিল, আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাতনি, আমার নাম মঙ্গলি। আমি ওই তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কে রাহুল? হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গলি বলছি। কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকের আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তোরা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দে না, নতুন বরে যা চুপচাপ সব বসে আছি। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, কেন মেয়ের বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই? নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাতলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাতলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দেন। ও শুকুলি, বললাম শালিক পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেগা থেকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাব। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতাম।
আচ্ছা দিদিভাই তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না।
ও
এবারে ওই ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাকমা, কোথায় কোন গুঁতো মারি।
হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দেওয়া চলে যাও।
না, আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দেই, সেই বয়সে আমি একটা খেলা করে দেখিয়ে দেবো।
আচ্ছা, Hello darling.
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয়তমা বলো।
ওহ কি মধুর গলা গো। হ্যাঁ বলছিলাম তুমি নূতন, আমিও নূতন, নূতন তো একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছিলাম তুমি ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে আগিয়ে চলে যাচ্ছি।
আরে বাবা, আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব। আজকে দু পা আছে, কালকে চার পা হবে, ছ পা হবে, আট পা হবে, যা হবে পরে দেখ।
আমার মনের আগুন জলে দিয়ে গো,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
মনের আগুন জলে দিয়ে গো, মনের আগুন জলে দ্বিগুণ তোমারে দেখি, ধৈর্য ধরে বাধাই আর মানে না, ঘুমন্ত বাগু ঠেলো জাগিয়া রে, ঘুমন্ত বাগু ঠেলো জাগিয়ে, আমার মনের আগুন জলে দিয়ে গো, মনের আগুন জলে দ্বিগুণ তোমারে দেখি, ধৈর্য ধরে না বাধাই আর মানে না, ঘুমন্ত বাগু ঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাগু ঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাগ।
কি ব্যাপার তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আর আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক মাইরি। বাবা, ভয়েতে আমার জীবন উড়ে গেছিল।
ও ভয়ে মারা গেছি গো।
আমি ভাবলাম হয়তো ওনার নাতি কোথায় কি করে না গিরে।
ভয় তোমার কি লেগেছে? ভয় তো আমার লেগেছে।
কোথায় ভয় লেগেছে?
হ্যাঁ, বুকের ভিতরে মেশিন চলছে।
ভয়ে কোথায় কি ঘাট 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 ঘাট।
হ্যাঁ, এই তোমার এটাতে ঘ্যাট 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 খুব ব্যাপার।
ও বাবা,
তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
এই এখানটা ঘ্যাট ঘ্যাট কেন?
বাবা
কি ভয় লেগেছে দেখো, বুকের ভিতরে ফুসফুস আপ ডাউন আপ ডাউন হচ্ছে। হ্যাঁ
ভয়তে কোথায় কি ফস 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 ফস।
দেখি ফাঁস ফাঁস খুব একেবারে।
আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, আজকে আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
আমাদের বিরাট ক্ষতি হয়েছে, বিশাল বড় ক্ষতি হয়েছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়ে গেছে। হ্যাঁ, এর চার বড় ক্ষতি হয়েছে।
এর চেয়ে বেশি কি হয়েছে?
হ্যাঁ, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে আছে, সেই ডাব এখন পেড়ে খাচ্ছি।
ঝড়ে আমি গেলাম আর জল দেবে।
কেন দেবো না, কেন দেব?
হাই, কালকে তো কথা ঠেলে আরো ওরে উঠেছে ওরা কথা। ও যেন ওর বউ পেয়েছে রে,
সেই বিয়ে হবে তো একই কালার।
সত্যিকারে বেশি কথা বলে।
এই দেখো
হকে। তবে একটা কথা বলি, আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
তো আয়লা ঝড়ে মানে তোমাদের বিরাট ক্ষতি,
আয়লা ঝড়ে আমার যা হয়েছে আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
তোমার ব্যক্তিগত ক্ষতি, তোমার ব্যক্তিগত।
ক্ষতির আমার ব্যক্তিগত জীবনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বিরাট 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 বিরাট, সে বিশাল বিরাট বিরাট বিরাট, আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
না না, কি ক্ষতি হয়েছে? আরে কি ক্ষতি হয়েছে বলো, কি ক্ষতিটা হয়েছে বল? হ্যাঁ, ব্লাউজ উড়ে চলে গেছে, ব্লাউজ উড়ে চলে গেছে,
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে।
জামার আংটা ছিল না, কি বাড়াবাড়ি দেখো তো।
আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওখানকার পুলিশ দিয়ে তারপর ব্লাউজ ঘরে আনি।
আচ্ছা, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ আর অন্য ডিউটি করে না,
হ্যাঁ, না ওই ডিউটি ব্লাউজ খোঁজা ডিউটি।
খুব চাপে পড়ে গেছে প্রশাসন।
তা যেই ব্লাউজটা ঘরে এনেছে, মানে থানায় এনেছে, চারজন পুলিশ শুকে আর অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে মনে হয় এক বছর কাঁচা হয়নি,
দের বাবা নিয়ে গিয়ে গতগুলো পাকে পুঁতে রেখেছিল।
জ্ঞান কম আছে।
তবে একটা কথা বলি, তুমি যে সেজে চলে এসো, তোমার সে নাতি কই?
বলো। নাতি আসছে,
দের বাবা লগ্ন যাচ্ছে, তোমার নাতি কই?
নাতি আসছে।
লগ্ন চলে যাচ্ছে, নাতি কই বলো?
বলবো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে এনে পাইলে চলে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতি কি?
আমার নাতনি কোথায়
ওরা বলবো কিছু মনে করবে না।
মনে করে আর কি হবে বলো?
ও দাদা রে,
এই তো আমি, এই তো
হাই ও ছেলেকে আর উঠছে ওরা কোথাকার, ও যেমন বউ পেয়েছে রে।
সেই বিয়ে হবে সেইভাবে।
সুযোগ না চিন্তা করতে না গো, মেরে দাঁত ফেলবো আর কালকে তো কোথাকার,
হেভি হেভি। কা দাঁত আছে, দুটো দাঁত তো আউট হয়ে গেছে।
পাগল কোথাকার, পাগল হয়ে গেছে। আমার নাতনি কোন স্কুলের ছেলের সঙ্গে প্রেম করেছে, তার নে পাইলে চলে গেছে।
আচ্ছা ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। এবারে মানুষ বসে আছে, ওরা বিয়ে খাবে, বিয়ে দেখবে, তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
হ্যাঁ খাওয়া দাওয়া যাবে, হ্যাঁ খাওয়া দাওয়া যাবে, বিয়ে হবে, বিয়ে হবে, তোমার আর আমার হবে।
কার বিয়ে হবে? কার হবে? না আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি ওবরে উঠে গে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, একজন আর জলে চুইপে মেরেছি, আর তোমার কি করি বলে?
জয় নিতাই, জয় নিতাই। তোমার পায়ে ধরে যাই বাড়ি যাচ্ছি, অন্যদিন আস।
তোমার মারবো না, তুমি আমার ভালোবাসো, তোমার কুটু কুটি দেবো, কুটু কুটি দেবো, তোমার মারবো না।
ওনার শুনে দম হয়ে গেছে।
আমি কি বলি শোনো, বিয়ে যখন হবে তাহলে অশান্তি করে লাভ নেই, ছেলে মেয়ে পাইলে চলে গেছে।
বলো। হ্যাঁ না, হ্যাঁ আগে
তুমি এটা সত্যি কথা বলো, তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ, আমার বউ নেই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
বউ কোথা?
বউ কলকাতা চলে গেছে, দুটো ছেলে আছে, ধনুচি আর কেসার।
ছেলে বলেনি? কি নাম কি? ধুনুচি আর খেচা।
হ্যাঁ অল পশ্চিমবঙ্গে নাম নেই,
আমার বাবার জীবন।
খুব শখ করে নাম দিয়েছিলাম।
তা তোমার বউ এই কলকাতা থাকে, তুমি এখানে আসো না কেন?
না আমি ওখানে আসি না গো, আসতে পারি না, আসি না।
আসো না কেন? আসো না?
বলবো বলবো, ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নিয়ে,
কি কি আছে? তোমার সেইটা কেটে নেছে?
মেন জিনিস কেটে নিয়েছে,
সেইটা কোনটা কেটে নেছে?
পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে। খুব উল্টো পাল্টা একটা কথা বারবার রিপিট করছো, কথাটা বুঝে শুনে বলতে হবে, খুব উল্টো একেবারে।
ও তা তুমি তো বলবে যে আমার পার বুলাবুল কেটে নেছে, আর এমন ওরা লোক বলে আমার সেইটা।
বলতে টাইম দিয়েছো, কম জ্বালায় পায়ের জুতো পরে ঘুরছি আমি।
বিয়ে যখন আবার দেরি করলাম।
দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে খারাপ বলবে, বিয়ে করে চলে যাবো, গাড়ি ডেকে আনো।
হ্যাঁ আচ্ছা, বড় গাড়ি দেখার দরকার নেই, যাবো টুকো টোটো ধরে নেওয়ার চলে আয়।
ওরে মঙ্গলি, তোর বিয়ে করতাম না এই আসলে, আজকের আমি বিয়ে করে মানি রাখবই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देख ले जाऊंगी अखिया तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है। ও বাবা, মেয়ে তো পুরো রেডি হয়ে আছে রে। শালা 5 বছর প্রেম করে আছি দাদা, একবারও চান্স পাইনি। তবে আজকে চান্স পেয়েছি, একটা খেলা খেলবো, মরে যাই যাব, মরণ কামড় দেবো, তারপর যা হয় হবে। কিন্তু আমারটা তো হালকা মতো ছিল, হঠাৎ হাতির মতো কুঁদো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠের স্বর চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি? তবে কি বুড়ো আসেনি, বুড়ো নাতির বাড়ি? ও বাবা,
ওই দা 5 বছর প্রেম করে আছি, কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নেছে, আমার মেরে ফেলে দেবে। আমি মরে
শালা আমার দ্বারা হবে না, আমার বাবার ডাকবো নাকি বলতেন। দেখো তুমি এক পায়ে এগিয়ে আসবে, দু পায়ে এগিয়ে যাও, মাঝখানে তো জলের খেলা হবে নাকি? এসো।
যা হবে হবে, কি করবো, সে বুড়ো চলে গেছে, বুড়ো নাতিও চলে গেছে, যা হবে সেটা পরে।
এই শালা কাঠ বিড়ালি এগেন কেন?
এই শালা কি বলি বলে,
তুই এগেন কেন?
এ তুই এখানে কেন?
আমি তো বিয়ে করতে এসেছি, তুই কার বিয়ে করবি?
আমি তো বিয়ে করতে। কেন এই শুকুলি?
এ শালা কেন এই মঙ্গলি?
আর তুই কার বিয়ে করবি? দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চাল এখনো ভাতে বাড়ে। ওই বাড়িয়া
শালা পুরানো চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবো। এই এ জায়গা খালি কর, বিয়ে করবো, জায়গা খালি কর।
বেরিয়া বেরিয়া,
দেখো না জামাই, বিয়ে যখন করনি, বিয়েটা আমাদের করতে দাও।
ও এ ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে।
যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ওই দা শালা বুড়ো বয়স স্টাইল দিচ্ছে দা, পুরো যেন অমিতাভ বচ্চন।
ধর মিঠুন বল, মিঠুন বল।
এ একটা কথা, যৌবন নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালা মারবো, যৌবন কালো করে ফেলো।
হ্যাঁ
বেরো বেরো।
ওরকম ফিচকিরি তিন চারটা আমার বাড়িতে পড়া।
হেস শালা হাম বড় রে
হ্যাঁ আর এরকম মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো, বাচ্চারে ধুয়ে চলে যায়।
গতিতে। ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে।
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবনেতে নতুন রঙ লেগেছে,
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই যে বুড়ি পুতুল নাচতে যে, এই যে এই যে একটা কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
ঠিক আছে। হ্যাঁ
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এই নলকূপে বালি জমছে বলছি।
ও বাচ্চা ছেলেও জানে না তো, ডেলিভারি লোটে ফেলে এমন প্রেশার দেবো
হ্যাঁ
হ্যাঁ
জল হলল হলল করে উঠবে, ধুইয়ে চলে যায়।
এই দেখ, একটা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় মারবে, তুই যত প্রেসারে পাম্প কর নাট কেটে যাবে, জল উঠবে না।
রেসের ঘোড়া কখনো কি থাকতে চাই গো।
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
আমি গিলবুনি, আমি গিলবুনি, গিলবুনি।
ওই কোন টাইটানিক জাহাজ দেখেছিস?
দেখেছি
তোর বল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলাবে।
এ টাটি যায় দেখা, জলের মধ্যে ডুবে আছে, সাউন্ডটা দেখ আর হরেনটা দেখ, দেখ সব ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
রেসের ঘোড়া কখনো কি থাকতে চাই গো।
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
ওই তুই বলি বিয়ে করবো না বিয়ে করবো না বলে ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
এ তুই বুঝতে পারিনি আমি যে মেয়েটা প্রেম করেছি এই যে সেই মুঙ্গুলি।
তা ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
হেস,
এ সতীনের পেটে সতী, তুই বলে আমার স্কুলে লাইন আছে বলে পাইলে চলে গেলি, তারপর কেন ফিরে এলি?
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তো আমার সেই সোনার কাতি।
হ্যাঁ ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম।
দাদা
এ বাবা, এ কি মেরে, ওর মা নেকি আর ও নেকি, ওর মা নেকি ও নেকি, আমি নেকি নয়, ওরা আমার নেকি সাজিয়েছে।
বাজে মেয়ে। কি আছে? হ্যাঁ তুমিও নাকি?
দেখো না জামাই, যা ভুল করছি সব তুমি।
ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের। দাদা বর্তমান দিয়ে কোনো বাবা মা যদি কোনো একটা সন্তান জন্ম দেয়, যখন সন্তানটা বড় হয়, বাবা মা দায়িত্ব নিয়ে বাবা একটা প্যান্ট কিনে বলে প্যান্টটা তো পরতে হবে, মা একটা জামা কিনে বলে জামা তোর গায়ে দিতে হবে। কিন্তু একবারও বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না যে জামা প্যান্টটা তার পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তোমরা যদি আগে থেকে আমরা দুজন দুজনকে দেখে রাখলে, যদি আগে থেকে দেখাতে, তাহলে এই পরস্পর ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
ডেংরা জ্ঞান দেবে রে।
এ একদম বুড়ো।
আরে বুড়ি, হ্যাঁ
একটা কথা বলি বৌদি, দিনে যা পরিস্থিতি, যদি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে না তো বুড়ো বয়সে ট্যাং ট্যাঙ্গা ট্যাং মালা চলে যাচ্ছি, সে মাল তো সব ফিরে এসে, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা করব।
কোথায় আছো? ধর পুরো ফাঁসানো হলো। তুমি চলে যাচ্ছ।
এ কাঠবিড়ালি চড়ি বাগি চলে গেছে, পালাই।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহার কেড়ে না হয় তোর ভালো হবে না মাইরি।
বল।
তোদের বইয়ের এমন অভিশাপ দিয়ে যাবো সারা জীবন ওর বাচ্চা হবে না।
হ্যাঁ,
কোনোদিন যদি আমার বাড়ি আশেপাশে দেখি দুজনা চেলা কার দিয়ে ঠেয়াবো।
শালা চঞ্চে বিয়ে করতে পারে বলে রেগে গেছে।
ছোট্ট একটা কারণ, ছোট্ট একটা ভুল, আর দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছে।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমাকে বাবা বলছে আমি এসে বিয়ে করে বিয়ে করতে শিকার হওনি, তাই একটা দুর্ঘটনা পরে দুটো মনে এক হয়ে গেছে। তবে একটাই কথা তোমাকে আমি বলবো, যেভাবে 5টা বছর আমাকে ভালোবেসে এসছো ঠিক সেইভাবে ভালোবাসবে। পৃথিবী আমার কোনো দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आके झुका दूंगा।
तेरी उल्फत का जाना लाई है, लाई है, लाई है, आई है, आई है, आई है।